ওরে ভোলা ময়রা আরন্টনি করছে কবির আমদানি বিশ্বের বাজারে, সেই থেকে তো কবি গানে এসেছে আসরে, এটা কবি গানের ইতিহাস।
এ কবি গানের ইতিহাস গো।
ওরে সাহিত্য সৃষ্টির আগে কবি গানের রসে জাগে,
আমার সাহিত্য শিল্প আগে কবি গানের রস জাগে।
আদি কবির মানুষে মোহনাতে।
আজ আজ কবে মানুষ মোহনাতে।
ওরে সাহিত্য সৃষ্টির জাগে কবি গানের রসে জাগে, আদি কবির মানস মোহনাতে। সেই রসকে কেন্দ্র করিয়ে ধর্মগ্রন্থ রচনা করে ভেবে দেখ মনেতে। যেদিন ছিল না ক পত্রিকা, ছিল না ভাই হাতের লেখা, মুখে মুখে হইত প্রচার। ওরে সেই এদিনের কথা বন্ধ ভাবরে একবার। ওরে তারও আগে কবি ছিল ভাবনে মনে মনে। ওরে কোন দিনে কবি জাগে বিশ্বের বাগানে। ওরে সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রাঙ্গণে, ওরে স্বাধীনতার সূর্য যখন অস্তমিত হয়েছিল গগনে, ওরে দিল্লির মুঘল সম্রাট হয়েছিল দুর্বল। আজ পারস্পরিক কলহ যখন দেশ জুড়ে কোলাহল, ওরে সেই সুযোগেই শ্বেতাঙ্গ রায় অভিযানে হল লিপ্ত। ওরে ছলে বলে কৌশলে তারা ভারত করল ভুক্ত। ওরে পরাধীনতার শৃঙ্খলা ভারতবাসী পারে নাই মেনে নিতে। আজ বিক্ষোভে তাই ফুটে উঠেছে সিপাহী বিদ্রোহতে। ওরে সিপাহী বিদ্রোহ ভারতের স্বাধীনতার প্রথম সংগ্রাম। ওরে কত শহীদ সেই দিনে ভাই দিয়েছিল প্রাণ। ওরে ভারতের বড়লাট লর্ড কার্জনের আমলে, ওরে আসাম বিহার উড়িষ্যা সব একত্রিত হলে, ওরে একত্রিত হয়ে তারা করেছে ঘোষণা। ওরে প্রতিবাদে গণবিক্ষোভ আন্দোলনের হয়েছে সূচনা। ওরে উনিশশো পাঁচ সালে বিশে জুলাই, ওরে কার্জন দরবারে যখন এ সংবাদ পৌঁছায়, আমার প্রতিক্রিয়াশীল কার্জন করিলেন কল্পনা। ওরে বাংলাকে দুভাগ না করলে পরে সিংহাসন টিকবে না। ভাইরে উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর ওরে বঙ্গভঙ্গের প্রস্তাবেতে করিলেন নজর। ওরে বঙ্গভঙ্গের প্রস্তাব যখন দেশে উঠেছে, ওরে ভারতবাসীর মধ্যে তখন ঐক্যবদ্ধ হয়ে গেছে। ওরে সেই দিনে মুকুন্দ দাস গাইল কবি গান। ওরে সেই দিনে মুকুন্দ দাস গাইল কবি গান। আজ আমার কাছে পাল্লাদার একটু শুনে যান। ওরে তারও আগে কবি ছিল ভাবনে মনে মনে। ওরে কোন দিন কবি শুনি নিখিল ভুবনে। ওরে যখনই আমরা ছোট ছেলে মায়ের কোলে রই, ওরে সেই দিনের কথা বন্ধু মনের কথা কই। আমার মা যখন ছোট ছেলে কোলে করে নিল, ওরে আদরে সোহাগে কত চুম্বন করিল। ওরে চুম্বনের আলপনায় আঁকিল যখন, ওরে তবু ছেলের ঘুম আসে না মন দিয়ে আসন। ওরে এইবার সেই ছেলেকে তখন ঘুম পাড়াবার তরে আমার মা তখন তুলে নিল আপনার ঘাড়ে। ওরে থাপটু পাটু চুপে বলে চাপড় মেরিয়ে দিল।
আর কানে কানে মহা কত কবি গান শোনালো। আই গুরু গুরু যাই দেখো শিয়ালে বেগুন খাই, লবণ কোথা পাই, নদীর বালিকে তারা লবণ বলিয়ে খায়। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো ওর কি এলো দোষে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। মায়ের কাছে প্রথম ভাই কবি গান শোনা যায়, তারপরে শুনি অবলা সোনার বাংলায় কবি গানে ইতিহাস বলা গেল। প্রেমানন্দে জোর করে একবার হরি হরি বলো। এটা কবি গানের ইতিহাস।
কবি গানের ইতিহাস গো,
আমি করে গেলাম আর প্রকাশ কবি গানের ইতিহাস।
করে গেলাম আজ প্রকাশ কবি গানের ইতিহাস।
আপনারা জান যাত্রা গান এক দলে চলে, মাগো কীর্তনের গান এক দলে চলে, কবি রামায়ণ গান এক দলেতে চলে, কিন্তু কবি গান এক দলেতে হয় না বাবার কালে। ওরে কবি করাবার দরকার হলে জানেন আমাদের জ্ঞানী দলে দুই দিকেতে দুটি দলে করতে হয় গো বাইনা, এক দলে এলে পরে কবি গান হয় না। মাগো আমাদের এই এক জায়গায় নয় কো বাড়ি, দুজনা দু জায়গায় বাড়ি, আপনারা এনেছেন গো বাইনা করি গাইতে কবি গান। আজ আসরেতে উঠবে কত মধুর মধুর তান। আমার নীলরতন পাল নামে বাগডোলাতে আমার গ্রাম সাঁইথিয়া হয় থানা। মাগো বীরভূম জেলাতে বাড়ি অনেকে তো চেনা। আমি এখানেতে শুনতে পাই আমার পাল্লাদারের বাড়ি হলো এই বীরভূম জেলায়। ওরে রসরাজ নাম, আমার সঙ্গে গাইবে বন্ধু আজকে কবি গান, আজ লড়াই ভালো জমবে।
লড়াই ভালো জমবে।
ওরে রসরাজ বাবুর সঙ্গে লড়াই ভালো জমবে।
এই রজরাজ বন্ধুর সঙ্গে লড়াই ভালো জমবে।
লড়াই করবো বললে যাই না করা জানেন জ্ঞানীগণ, কবি গাইবো বললে যাই না গাওয়া জানেন শ্রোতাগণ। যেমন প্রত্যেকের জিনিসের আছে মূলেরও নির্ণয়, মাগো মূল ছাড়া যে জগতে হবার উপায় নাই। যেমন বরিশানের মূল জলধর পাখিদের মূল পাখা, ওরে গাছের মূল শিকড় মাকড় ফলের মূল হয় শাখা। যেমন নয়নের মূল নয়ন তারা দেহের মূল হয় জীব, ওরে কাশীধামের মূল হলো ওই রে সদাশিব। যেমন ঘিয়ের মূল দুধ, যেমন দুধের মূল গাই, ওরে তেমনি মোদের কবি গানে মূল বিষয় চাই। ভাইরে যাকে বলে পালা ভাই সব লোকে তা জানে, আমার কবি গানের নানা পালা জানেন জনে জনে। কেউ বা চলে রামায়ণে, কেহ আবার বেদুরানে, নানা জন নানা মনে, কেহ রামের রসায়নে গায়। আবার কেহ চলে আধুনিকে, কেউ বা চলে পৌরাণিকে, সামাজিকে, আধ্যাত্মিকে, মনস্তাত্ত্বিকে কবির গানা গায়। ওরে কবি গানের আছে নীতি জানাই আমি সম্প্রতি, কেউ সাজে পুরুষ প্রকৃতি, কেউ বা লক্ষ্মী সরস্বতী। একদিকে তে রঘুপতি, অপরদিকে বৃন্দে দুটি মাথুর গীতি গায়। কেহ সাজে গান্ধারী প্রতিকূলে বংশীদাজি, কবি গানের আরাজারি চলে দুজনাই। কেহ সাজে লঙ্কা রাবণ, অপরদিকে রাজীব লোচন, কবি গানের হয় কীর্তন আসরই উপরে।
অর্জুন আর হনুমানে, অতীতে আর বর্তমানে, ভক্ত আর ভগবানেও চলে। ওরে অদৃষ্ট আর কর্ম ধর্ম অধর্ম কবি গানের হয় মর্ম জানেন মহাশয়। এই কবি নানা পালা এক মুখে তা যাই না বলা, দিতে হয় গো নানা সলা জানতা সবাই। আমার এইখানেতে আমার গো বন্দনা দিলাম সারি, আমার পিতা মাতার চরণেতে এবার প্রণাম করি। আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু জানাই নিবেদন, আর আসর মধ্যেই আছেন গো যত সুধীজন, আমি শত কোটি প্রণাম জানাই প্রতিজনে জনে। এইবার যাব আমি আসল কবি আমার গুরুর চরণ, হ্যালো, আমার গুরুর চরণ স্মরণ করে করব কবির সূচনা।
আমি গুরুর চরণ স্মরণ করে করব কবির সূচনা। গুরুর চরণ স্মরণ করে করব কবির সূচনা।
আমার দয়াল গুরু কল্প তরু, দয়াল
আমার দয়াল গুরু কল্পতরু
মিটাও মনের বাসনা।
না, গুরুর চরণ স্মরণ করে করব কবির সূচনা। গুরুর চরণ,
আমি গুরুর নামে ভাষায় কাব্য তরি,
আরে গুরুর নামে ভাষায় কাব্য তরে,
আহা গুরুর নামে ভাষায় কাব্য তরি।
আরে গুরুর নামে ভাষায় কাব্য তরে,
আহা দেখো যেন গুরু ডোবে না তরি।
আরে গুরুর নামে ভাষায় কাব্য তরে, জান গুরু
আজ বিনয় করি এই আসরে, বলে দে না মারে গো।
আজ বিনয় করে আসরে বলে দে না আমার গো,
আজ কোন বিষয়ে হবে পালা,
আমার কোন বিষয়ে হবে পালা।
একটু বলুন দয়া করে গো।
আজ গুরুর নামে স্মরণ করে করব সজনা,
আজ কোন বিষয়ে হবে পালা?
কোন বিষয়ে আজ হবে পালা।